আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum learning hub. আজকে আমি তোমাদের পরবর্তীতে আরও যে কয়েকটা কবিতা রয়েছে সো সেগুলো একটু দেখিয়ে দিই। আজকে শুরু করি। তো ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবে এবং কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা চ্যানেলের নামেই আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, সেটাতে তোমরা জয়েন থাকবে।
সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে
তো আজকে আমি শুরু করব যে আঠারো বছর বয়স, সুকান্ত ভট্টাচার্য যে কবিতাটি লিখেছিলেন আঠারো বছর বয়স। তো সুকান্ত ভট্টাচার্য পনেরোই আগস্ট উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে তিরিশে শ্রাবণ উনিশশো সরি তিরিশে শ্রাবণ তেরোশো তেত্রিশ বঙ্গাব্দ মাতুলালয় মহিম হালদার স্ট্রিট, কালীঘাট, কলকাতায় জন্মগ্রহণ করেন। তো তিনি জন্মগ্রহণ করেছিলেন কোথায়? কলকাতায়। এরপর তার কিছু সাহিত্যকর্ম রয়েছে, কবি সম্পর্কে কিছু তথ্য রয়েছে, আর আঠারো বছর বয়স কবিতা সম্পর্কিত এখানে কিছুটা তথ্য দিয়েছে। আর গুরুত্বপূর্ণ যে তথ্য বলি, মেন যে প্রশ্ন তোমাদের আসবে এখান থেকে, তো কত বছর বয়স দুঃসহ বয়স বলেছেন? আঠারো বছর বয়স। কোন বয়স জানে না কাদা? আঠারো বছর বয়স। এরপর কি প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, কোন কবিতার অংশ? আঠারো বছর বয়স। সপে আত্মাকে শপথের কোলাহলে চরণটি কোন কবিতায়? আঠারো বছর বয়স। আঠারো বছর বয়স আত্মাকে সপে কিসের কোলাহলে? শপথের। তো পরবর্তী পৃষ্ঠায় দেখো এখানে আরো রয়েছে আঠারো বছর বয়স কি নয়? মাথা নোয়াবার নয়। আঠারো বছর বয়সকে কি বলা হয়? দুঃসহ বয়স। আঠারো বছর বয়স কিসের বেগে চলে? বাষ্পের বেগে চলে। তো দুঃসাহসী হওয়ার সূচনা কত বছর বয়সে শুরু হয়? আঠারো বছর বয়সে। তো এগুলো তোমরা একটু পড়ে নিও আগে থেকে, যেহেতু তোমাদের গল্পগুলো কবিতাগুলো মুখস্থ আছে বা মনে আছে মেন গল্পটা, তো এটা পড়লে সহজেই ধরতে পারবে তোমরা। এখানে দেখো আঠারো বছর বয়স কবিতায় চরণ মাত্রা বিন্যাসের ধরনটা দিয়েছে। ধরনটা কেমন ছিল? ছয় প্লাস প্লাস দুই। আঠারো বছর বয়স সম্পর্কে কিছু এমসিকিউ রয়েছে, এই যে এখানে এমসিকিউটা তোমরা একটু দেখে নিও। আমি একটু অপর পৃষ্ঠায় যাই, এত গল্পটা তোমার ডিটেলস আমি যদি পড়তে যাই এমসিকিউ কিংবা গুরুত্বপূর্ণ তথ্যগুলো, তাহলে অনেকটা বড় হয়ে যায়। আর আমি এক ভিডিওর মধ্যে আরো কয়েকটা কবিতা সম্পর্কে বা গল্প সম্পর্কে তোমাদের আমি ধারণা দিতে চাচ্ছি, যে কারণে একটু শর্ট করে নিয়েছি। তোমরা এখান থেকে স্ক্রিনশট মেরে অথবা ভিডিওটা সেভ করে নিও পরবর্তীতে দেখার জন্য। তো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কে লিখেছিলেন? শামসুর রহমান। তো শামসুর রহমান তেইশে অক্টোবর উনিশশো উনত্রিশ বঙ্গাব্দে মাতুরঠুলি ঢাকায় জন্মগ্রহণ করেন। গুরুত্বপূর্ণ কিছু অভিধা, তো স্বীকৃতি ও সাহিত্যকর্ম এখানে তার। আর এপাশে কবিতা সম্পর্ক কবি সম্পর্কিত তথ্যাবলী রয়েছে। আর এই পাশে যে মেনটা গল্প সম্পর্কে, কৃষ্ণচূড়া কোথায় ফুটেছে, শহরের পথে চারিদিকে কিসের বাগান, মানবিক বাগান, এই যে গল্পটা যেটা রয়েছে এখানে আলোচনা করেছে। আর এই পাশেটা হচ্ছে এমসিকিউ, সালামের মুখ আজ ড্যাশ দিয়ে শূন্যস্থানে হবে, তরুণ শ্যামল পূর্ব বাংলা, সেই ফুল আমাদের প্রাণ কোন কবিতায় অন্তর্গত? ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। শামসুর রহমানের জন্মসাল ছিল উনিশশো উনত্রিশ।
বাস্তবের বিশাল চত্বরে হৃদয়ের হরিৎ উপত্যকায় কি হয়? ডট ডট দিয়ে দুঃখিনী মাতার অশ্রু জলে ফোটে ফুল। এপাশে আরো কিছু এমসিকিউ রয়েছে যেটা তোমরা একটু দেখে নিয়ে দেখো। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, এটা গল্পটা কিন্তু অনেক হৃদয় স্পর্শী, হৃদয় স্পর্শী করে। এই গল্পটা কিন্তু অনেক হৃদয় স্পর্শী করে। তো তোমাদের যেহেতু মনে আছে এমসিকিউ আর গুরুত্বপূর্ণ তথ্যগুলো পড়লে খুব সহজেই তোমরা এটা ধরতে পারবে। তো এখানে আরো কয়েকটা রয়েছে, আমি তোমার আর ডিটেলস আলোচনা করলাম না, তোমরা একটু দেখে নিও। এরপরে কি আরেকটা রয়েছে গল্প, আমি কিংবদন্তির কথা বলছি, সরি এটাও একটা কবিতা। তো আমি কিংবদন্তির কথা বলছি লিখেছে কে? আবু জাফর ওবায়দুল্লাহ। আবু জাফর ওবায়দুল্লাহ সম্পর্কে এখানে কবি পরিচিতি রয়েছে, কবি সম্পর্কে কিছু তথ্য রয়েছে। আর এপাশে হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে কবিতা সম্পর্কে কবি কার কথা বলেছেন, পূর্বপুরুষের কথা, কবি পূর্বপুরুষের পিঠের ক্ষত কেমন ছিল, রক্ত জবার মতো, পলিমাটির সৌরভ দ্বারা কি বোঝানো হয়েছে, উর্বর মৃত্তিকা, জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কি কবিতা। আর এখানে কিছু এমসিকিউ রয়েছে, যেমন এখানে বলছে আমার সময় কাব্যগ্রন্থটির রচয়িতাকে আবু জাফর উবায়দুল্লাহ। তারপরে সশস্ত্র সুন্দর, সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান ড্যাশ, এই কথাটি সরি এই উক্তিটি বা কথাটি শূন্যস্থানে বসবে যে শব্দ সেটা হচ্ছে কবিতা। এখানে এপাশে আরো রয়েছে, তোমরা দেখে নিও। তোমাদের কিন্তু অবশ্যই পরীক্ষায় পাশ করা লাগবে। এই যে অনার্সে ভর্তি পরীক্ষাটা হবে তারপরে কিন্তু তোমাদের ভর্তির জন্য কলেজ চয়েসটা চলে আসবে। তোমরা যখন পরীক্ষা দিবে সে সময় অবশ্যই পাশের কারোর ভরসায় কিন্তু এক্সাম হলে যাবে না, অবশ্যই নিজের উপর কনফিডেন্স রেখেই যাবে, কারণ প্রত্যেকেই কিন্তু এবার কলেজে ভর্তি হওয়ার জন্য অর্থাৎ পাশ করে সে ভর্তি হবে এটা তার মাথায় আছে। তো যে যে কলেজে অ্যাপ্লাই করেছো সেখানে তোমাদের ফোনে মেসেজ আসবে যে তোমাদের কোন সেন্টারে পরীক্ষা হবে, সেটা তোমরা ফোনের মেসেজ দেখলেই বুঝতে পারবে। তো এরপরের আরেকটা রয়েছে কি বিভীষণের, এরপরে আরেকটা কবিতা রয়েছে কি বিভীষণের প্রতি মেঘনাদ, এটা কে লিখেছে? মাইকেল মধুসূদন দত্ত। এখানে মাইকেল মধুসূদন দত্ত আধুনিক বাংলা কবিতায় অগ্রদূত। মাইকেল মধুসূদন দত্তের জন্ম ছিল আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি যশোর জেলার কেশবপুর থানাধীন সাগরদাঁড়ি গ্রামে। মাইকেল মধুসূদন দত্তের কবিতা সাহিত্যকর্ম নিয়ে এখানে আলোচনা করেছে, আর কবি সম্পর্কিত এখানে কিছু তথ্য রয়েছে। তার পাশে এখানে কিন্তু অনেক গল্প রয়েছে কবি সম্পর্কে। উম তার পাশে কি দিয়েছে গুরুত্বপূর্ণ তথ্যবলী বলে তোমার যে গল্পটা অর্থাৎ বিভীষণের প্রতি মেঘনাদ, এই গল্পটার যে এমসিকিউ গুলো বা কবিতার যে এমসিকিউ গুলো সেটা দিয়েছে। নিঘোষা সতী তোমার জননী সহোদর রক্ষ শ্রেষ্ঠ, এখানে সহোদরকে বিভীষণের ভাই রাবণ। রামানুজকে মেঘনাদ কোথায় পাঠাতে চেয়েছে? সমভবনে। কুম্ভকর্ণের মায়ের নাম কি? নিক্ষা। জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে, এখানে জানিনু শব্দের অর্থ কি? জানলাম বা বুঝতে পারা। ইন্দ্রের অপর নাম কি? বাসব।
এরকমভাবে পড়লে তোমরা কিন্তু এমসিকিউ গুলো বা যে গুরুত্বপূর্ণ তথ্য বলি সেটা সহজেই ধরতে পারবে। তো এখানে কিছু এমসিকিউ রয়েছে, এর পাশেও দেখো এখানে আরো কয়েকটা এমসিকিউ রয়েছে। যেহেতু তোমাদের ভিডিওর মধ্যে ডিটেলস পড়া কিন্তু সম্ভব না, তবে আমি একটু যেহেতু ভিডিওটা পৃষ্ঠাটা একটু দেরি করে উল্টাচ্ছি, এই সময়ের মধ্যে তোমরা একটু দেখে নিও বা ভিডিওটা পজ করে রেখে একটু পড়ে নিও অথবা স্ক্রিনশট মেরে রেখো। সবচেয়ে সুবিধা হয় তোমরা ভিডিওগুলো শেয়ার করে নিজেদের প্রোফাইলে রাখা অথবা ইউটিউবে যে সেভ অপশন আছে সেখানে সেভ করে রাখো, পরবর্তীতে সহজে দেখতে পাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবে না পরবর্তীতে আরও আপডেট পেতে। এখানে দেখো মেঘনা বিভীষণের প্রতি মেঘদান দিয়ে মোট একশো বারোটা এমসিকিউ রয়েছে, এগুলো সব একটু তোমরা দেখে নিও। আমি একটু পরের কবিতায় চলে যাই। পরের কবিতায় রয়েছে সুচেতনা, কে লিখেছে? জীবনানন্দ দাশ। তো জীবনানন্দ দাশ আধুনিক বাংলা কাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবি। তিনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন? আঠারোশো নিরানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি বরিশালে। তো এখানে তার সাহিত্যকর্ম বা স্বীকৃতি সম্পর্কে কিছু তথ্য দেওয়া রয়েছে। সেম ভাবে এখানে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে কবি সম্পর্কে। তারপরে রয়েছে গুরুত্বপূর্ণ এমসিকিউ, সরি এখানে যে গুরুত্বপূর্ণ তথ্য বলি বলে রয়েছে এটা হচ্ছে তোমাদের কবিতা সম্পর্কে। কবি সুচেতনতাকে কিসের সঙ্গে তুলনা করেছেন? দূরতর দ্বীপের সঙ্গে। সুচেতনা বলতে কবি কি বুঝিয়েছেন? এক শুভ চেতনা। মানুষ কার কাছে ঋণী? পৃথিবীর কাছে। এরপরে গুরুত্বপূর্ণ এমসিকিউ বলে এখানে রয়েছে কোন নামটি শুদ্ধ? জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশকে নিজতম কবি আখ্যা দেন কে? বুদ্ধদেব বসু। তো এগুলোই হচ্ছে এমসিকিউ রয়েছে, একটু দেখো। আর পাশে রয়েছে পদ্ম। পদ্ম কবিতাটি কে লিখেছে? ফররুখ আহমেদ। ফররুখ আহমেদ এখানে তার কবি সম্পর্কে, তার জন্মস্থান হচ্ছে মাগুরা। আর পরে গুরুত্বপূর্ণ তথ্যবলী দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গল্পটা সম্পর্কে। পদ্ম কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে? কাপেলা। পদ্ম কবিতাটি কত সংখ্যক সনেট রয়েছে? পাঁচ সংখ্যক। বাংলাদেশের সর্ববৃহৎ নদী কোনটি? পদ্মা। তো পদ্মা কবিতায় নদীর কয়টি রূপ প্রকাশিত হয়েছে? দুইটি। তো এই পাশে পদ্ম সম্পর্কে বেশ কিছুটা এমসিকিউ রয়েছে। পাঞ্জারি শব্দের অর্থ আলোকবর্তিতা, কোন শব্দের অর্থ হাহাকার, আহাজারি। এরপরে আরো কয়েকটা রয়েছে, তোমরা দেখে নাও। তারপর আরেকটা রয়েছে নুরুদ্দিনের কথা মনে পড়ে, এটাও কিন্তু কবিতা। কে লিখছে? সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক জন্মগ্রহণ করে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের সাতাশে ডিসেম্বর কুড়িগ্রামে। কবির যে সাহিত্যকর্ম, তো সেটা সেম ভাবে এপাশে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে কবিতাটা সম্পর্কে। নীলক্ষা আকাশ কেমন ছিল? নীল। পূর্ণিমার চাঁদ কিসের মতো জ্যোৎস্নায় ঢালছে? ধবল দুধের মতো। কিসের দেহ ছিঁড়ে ধ্বনির শব্দ শোনা যায়? স্তব্ধতার দেহ। অতীত কোথায় হানা দেয়? মানুষের বদ্ধ দরজায়। তারপর নির্ঝরের পতনের স্থানকে কি বলা হয়? প্রপাত। নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন, এটা কি বুঝিয়েছে? এটা হচ্ছে সংসারকে বুঝিয়েছে।
অভাগা মানুষ কিসের মতো ভাসিয়ে দিবে সকল অন্যায়? পাহাড়ি ঢালের মতো। তো নুরুদ্দিনের কথা মনে পড়ে কবিতাটি সম্পর্কে এখানে ডিটেলস কিছু তথ্য রয়েছে, তারপরে দিয়েছে এমসিকিউ। তো এমসিকিউটা তোমরা একটু দেখে নিও। এখানে দেখো নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়, কাব্য নাট্য অংশের নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়, নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় চরণটি ব্যবহৃত হয়েছে কয়বার? ছয়বার। এখানে অনেকটা এমসিকিউ রয়েছে, তোমরা একটু দেখে নিও। তো এই তো আজকে এই কয়টা সম্পর্কে থাক, এর পরবর্তীতে আমি আরো কয়েকটা কবিতা সম্পর্কে যেগুলো রয়েছে সেটা দেখিয়ে দিব। তো বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।